ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনারা এই জমিটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ধান খেতে আগাছা নাশক প্রয়োগ করা কতটা গুরুত্বপূর্ণ এবং ধান খেতে যদি আপনারা আগাছা নাশক ঠিকমতো প্রয়োগ করতে না পারেন এবং ধান খেতে যদি আগাছা আপনারা ঠিকমতো দমন করতে না পারেন, আপনার ধানের ক্ষতিটা কেমন হবে এবং ধানের পরবর্তী ফলনটা কেমন হবে, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে জমিটা লক্ষ্য করেন, এখানে দেখেন সবগুলো কিন্তু দুবা ঘাস। এই ঘাসগুলো কিন্তু মানে ধ্বংস করা অনেকটা মুশকিল, কারণ হচ্ছে এই গাছগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং গাছগুলোকে মানে এত সহজে ধ্বংস করা যায় না। আর এই গাছগুলো মানে আগাছাগুলো দেখেন আপনার জমির পুরোপুরি মাঝখানে চলে আসছে, শুধু এখানে না, আপনারা যত দূরে নজর দেবেন ঠিক তত দূরে আর কি এরকমভাবে আছে পুরোপুরি। এই যে দেখেন মানুষ মাঝখান থেকে ঘাস কেটে নিয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন পুরা জমিটাতে এভাবে এই যে এই দুবা ঘাসগুলো আপনার জমি পুরো জমিটাতে ছড়াই গেছে একদম। এই যে দেখেন, এগুলো দেখলে বোঝা যাচ্ছে। তো এরকম হলে আপনাদের সমস্যাটা কি হবে এবং এরকমটা আপনারা যদি আগাছাগুলোকে দমন করতে না পারেন তো আপনাদের কতটা ক্ষতি হতে পারে, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে জমিটা, এটাতে হয়েছে কি আগাছাটা মানে আগাছা নাশক ঠিকমতো প্রয়োগ করা হয়নি। তো আগাছা নাশক প্রয়োগ না করার কারণে এই যে দেখেন দুবা ঘাসগুলো একদম জমিতে ছড়াই গেছে। আর এই ঘাসগুলোকে আপনারা যতই সার দেন না কেন এই জমিটা কিন্তু পুরোপুরি হলুদ হয়ে গেছে। দেখেন এই যে বসে যাওয়ার মতো হয়েছে। তো এখানে কিন্তু যত দিন যাবে তত আর কি এরকমটা হতেই থাকবে। তার কারণটা হচ্ছে আপনারা যত সার দিচ্ছেন সব সার কিন্তু এই আগাছাগুলো খেয়ে ফেলছে এবং খেয়ে ফেলার কারণে এই যে দেখেন গাছগুলো একদম বসে যাওয়ার মতো হয়ে গেছে। কিন্তু আশেপাশের ধান ক্ষেতগুলো দেখেন একদম সবুজ হয়ে গেছে। তো আপনারা যদি সঠিক সময় আগাছা দমন করতে না পারেন তাহলে কিন্তু ঠিক এই জমিগুলোর মতো হবে, একদম বসে যাওয়া হবে এবং আপনারা যতই মানে খাদ্য প্রয়োগ করেন বা সার প্রয়োগ করেন না কেন এই গাছগুলোকে আর দমন করতে পারবেন না। এবং এতে করে দেখবেন যে আপনার পরবর্তী যখন ধান বের হওয়ার সময় আসবে তখন কিন্তু এই গাছগুলো শুয়ে পড়ার মতো হয়ে যাবে এবং এই জমিটার পুরো ধানের ফলনটা এটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে একটা শিক্ষা নিন এখান থেকে, এই যে দেখেন এই ঘাসগুলা। তো যারা আর কি ধান চাষ করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের যে জমিগুলো উঁচু জমি আর বিশেষ করে যে জমিগুলোতে ঘাস বেশি হয় তো আপনারা সেই জমিগুলোতে অবশ্যই আগাছানাশক প্রয়োগ করবেন। তো এটা কিন্তু লিমিটের উপর থাকতে হবে যে আগাছানাশক প্রয়োগ করবো, ঘাস বেশি বেশি করে দেই, এতে করে কিন্তু আপনার ধানে ক্ষতি হবে। তো আপনাকে অবশ্যই লিমিটের উপর তা প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু এরকম ঘাস হবে না এবং আপনার ধান গাছগুলো পরবর্তীতে ভালো থাকবে এবং ফলনটা ভালো হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে আপনারা কী সমস্যাটা হয়েছে এই জমিটাতে। আগাছা নাশক অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে, সেটা লিমিটের উপরে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।